আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব ইতিহাস দ্বিতীয় পত্র নবম অধ্যায় বর্ণবাদ বিরোধী আন্দোলন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তো তোমরা খাতা কলম নিয়ে রেডি? আজ থাকছে প্রথম অংশ। রেসিজম শব্দের অর্থ কি? বর্ণবাদ। রেস থেকে রেসিজম শব্দের উৎপত্তি, যার অর্থ বর্ণবাদ। Apartheid শব্দের অর্থ কোনটি? Apartheid শব্দের অর্থ বর্ণবাদ। দক্ষিণ আফ্রিকায় Apartheid শব্দটি বর্ণবাদ বোঝাতে ব্যবহৃত হতো। সর্বপ্রথম কোথায় বর্ণবাদী ধারণার বহিঃপ্রকাশ ঘটে? দক্ষিণ আফ্রিকায়। রাষ্ট্রীয়ভাবে আমরা দেখি দক্ষিণ আফ্রিকায় সর্বপ্রথম বর্ণবাদী প্রথার বহিঃপ্রকাশ ঘটে। আফ্রিকায় বর্ণবাদ নীতি চালু হয় কত সালে? 1948 সালে দক্ষিণ আফ্রিকা সরকার রাষ্ট্রীয়ভাবে এই নীতি চালু করে। কৃষ্ণাঙ্গ শব্দের অর্থ কোনটি? কৃষ্ণাঙ্গ শব্দের অর্থ কালো। সাধারণত কালো কালো চামড়ার মানুষ বোঝাতে কৃষ্ণাঙ্গ শব্দ ব্যবহৃত হয়। কালোদের আবাসভূমি হিসাবে পরিচিত কোনটি? আফ্রিকা। কালো মানুষের প্রাচীন এবং মূল আবাসভূমি হলো আফ্রিকা। শ্বেতাঙ্গ বলতে বোঝায় কোনটি? সাদা চামড়ার মানুষ, অর্থাৎ যে মানুষের গায়ের রং সাদা। কৃষ্ণাঙ্গদের প্রতি আমেরিকার শ্বেতাঙ্গদের আচরণ ছিল বিদ্বেষপূর্ণ, বেশিরভাগেরই বিদ্বেষপূর্ণ আচরণ ছিল। কালোরা শহর এলাকায় কত ঘন্টার বেশি অবস্থান করতে পারত না? 72 ঘন্টা। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী নীতির কারণে তারা 72 ঘন্টার বেশি শহরে অবস্থান করতে পারত না। আফ্রিকায় সাদাদের বর্ণবাদ নীতির উদ্দেশ্য কোনটি? কালোদের শোষণ করা এবং শ্বেতাঙ্গদের রাজনৈতিক ও সামাজিক সুবিধা নিশ্চিত করা। দক্ষিণ আফ্রিকায় শিল্পে উন্নত হওয়ার প্রধান কারণ কোনটি?
খনিজ সম্পদ, বিশেষ করে সোনা এবং হীরা। দক্ষিণ আফ্রিকায় সোনার খনি আবিষ্কৃত হয় কত সালে? দক্ষিণ আফ্রিকায় সোনার খনি আবিষ্কৃত হয় কত সালে? 1866 সালে, যা দেশটির শিল্প এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1887 সালে দক্ষিণ আফ্রিকায় আবিষ্কৃত হয় কোনটি? হীরা। হীরা বা ডায়মন্ড আবিষ্কৃত হয়, যার ফলে খনিজ সম্পদের নতুন যুগের সূচনা হয়। বর্ণবাদ বলতে বোঝায় কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গদের চেয়ে শ্রেষ্ঠ, যার ফলে কৃষ্ণাঙ্গদের প্রতি বৈষম্য চালানো হতো। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের কি নামে ডাকা হতো? কুলি। তারা মূলত চা এবং চিনি শিল্পে শ্রমিকের কাজ করতো, এজন্য তাদেরকে কুলি বলা হতো। ইংরেজরা কত সালে দক্ষিণ আফ্রিকায় বসবাস শুরু করে? 1820 সালে। আফ্রিকার কেপ প্রদেশে কৃষি এবং ব্যবসার জন্য তারা এখানে বসবাস শুরু করে। দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদ সংক্রান্ত আইন কি নামে পরিচিত? সেভেন পিলার্স, যার ফলে শ্বেতাঙ্গরা প্রাধান্য পেত এবং কৃষ্ণাঙ্গদেরকে শোষণ করা হতো। র্যান্ড বলতে কোনটি বোঝায়? র্যান্ড হলো দক্ষিণ আফ্রিকার অফিসিয়াল মুদ্রা বা টাকা আমরা যেটাকে বলি। কিম্বার্লি কোথায় অবস্থিত অথবা কিম্বার্লি অবস্থিত কোথায়? দক্ষিণ আফ্রিকায়। এটি মূলত হীরার খনির জন্য বিখ্যাত। 1887 সালে এখানেই হীরার খনি আবিষ্কৃত হয়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনাদের মতামত থাকলে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।